বাংলাদেশে এই পর্যন্ত যত মানুষ জন্মগ্রহণ করেছে তার ভিতরে সবচেয়ে খারাপ মানুষটার নাম Shakib Al Hasan. ধরে নেন বা ধরে নিলাম, বাংলাদেশে এই পর্যন্ত যত ব্যবসায়িক আছে সবচেয়ে অসাধু ব্যবসায়িক সাকিব। বাংলাদেশে এই পর্যন্ত যত স্বার্থপর ক্রিকেটার এসেছে তার মধ্যে সবচেয়ে বড় লেভেলের লোভী এবং স্বার্থবাজ ক্রিকেটার সাকিব। এগুলো আপনি মনে মনে ধরে রাখুন। এখন কথা হলো, বাংলাদেশের তৎকালীন সরকারের প্রধান শেখ হাসিনা যখন সাকিবকে দলে ভিড়ালো তাদের নির্বাচনের জন্য, এবং Shakib Al Hasan নির্বাচনে দাঁড়ালেন, তারপরে পাশ করলেন, তারপরে মাগুরাতে আসলেন। মাগুরাতে এসে Shakib Al Hasan কি কি করেছেন? মাগুরাতে একটা টপ ক্রিমিনাল হয়েছেন, ধরে নেন Shakib Al Hasan top criminal. আচ্ছা, সরকার যখন পতন হয়ে গেল তখন Shakib Al Hasan আর কিছু নেই। সবাই একটা জিনিস জানে যে সে আর দলে চান্স পাবে না। তো cricket মাঠে তিনি কতটুকু স্বৈরাচার ছিলেন সেটার প্রমাণ তো আমাদেরকে সংগ্রহ করতে হবে না। এর জন্য কি করতে হবে? জুনিয়র যারা আছে তাদের সাক্ষাৎকার নিতে হবে, সাবেক যে ক্রিকেটার আছে, সাবেক বোর্ড পরিচালক যারা বোর্ডের দায়িত্ব ছিলেন, এবং তার আগেরও অনেক বড় বড় ক্রিকেটার বাংলাদেশের, মানে বাংলাদেশের তেমন কোনো বড় ক্রিকেটার না থাকলেও বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন, সাকিবের সাথে বোঝাপড়া হয়েছে, সাকিবের সাথে দেখা হয়েছে, এমন অনেক কিন্তু ক্রিকেটার রয়েছেন। তো আমরা ফাইনালি কি দেখেছি? সকল জুনিয়ররা এবং সিনিয়ররা এবং সাকিবের টিমমেট সবাই একযোগে পোস্ট করলো যে সাকিবের জন্য, সাকিব অনেক ভালো খেলোয়াড় এবং ভালো মনের মানুষ, তাকে দলে রাখা উচিত। এই পর্যন্ত একটা জুনিয়র ক্রিকেটারও তার বিরুদ্ধে আঙ্গুল তুললো না। এখন তো খুব ইজি, এখন তো তার মানে তৎকালীন প্রধানমন্ত্রী সাকিবকে এত পরিমাণ বেশি ভালোবাসতো যে বলা হতো বাংলাদেশের ভিতরে যত মানুষকে তিনি ভালোবাসতেন তার ভিতরে সাকিব ছিল বেস্ট। তো সেই মানুষটার অধীনে যখন নির্বাচন করলো তখন তো কেউ কিছু বললোই না। যখন তার দলটা ক্ষমতা হারালো তখন একটা মানুষও আঙ্গুল তুললো না। মানে সে যদি সত্যি পাপ করে থাকতো, সে যদি সত্যি cricket মাঠে স্বৈরাচারিতা করতো, অন্তত একজন জুনিয়র ক্রিকেটার হলেও সংবাদ মাধ্যমে প্রতিবাদ করতেন, জানাতেন যে তিনি এই এই কাজগুলো করতেন, জুনিয়র যারা আছে তাদেরকে নিয়ে দল করতেন, বাধা দিতেন, বা বাংলাদেশ cricket ধ্বংসের জন্য তিনি দায়ী, ক্রিমিনালি করেছেন। এমন কোনো একটা তথ্য আমরা আজ পর্যন্ত পেলাম না। এতে কি বোঝা যায়? এই যে সবার সাক্ষাৎকার, সাবেক ক্রিকেটার, সাবেক বোর্ড প্রেসিডেন্ট, এমনকি বর্তমানে যে বোর্ড প্রেসিডেন্ট ছিলেন বুলবুল, তার সাক্ষাৎকারও যে সাকিব আমারও প্রিয় খেলোয়াড়, তিনি খুব ভালো মনের মানুষ। সবাই জুনিয়র ক্রিকেটার, তার টিমমেট, তামিম ইকবালের একটা কথা মনে পড়ে, কিছুদিন আগে 16 কোটি মানুষকে সামনে রেখে মিডিয়ায় সাক্ষাৎকার দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমার ছেলে সাকিবের সাথে একটা ছবি উঠাতে চাই। তামিম বলেছিলেন যে আমার ছেলেকে আমি শিখিয়েছি বাংলাদেশের cricket ইতিহাসের সর্বকালের সেরা সুপারস্টার Shakib Al Hasan. হ্যাঁ, তিনি নিজে এটাই বলেছিলেন। রিয়াসাত আজিম এগেইন একটা প্রশ্ন করছিলেন, আপনি? বলল, হ্যাঁ, আমি আমার বাড়িতে আমার ছেলেকে শিক্ষা দিয়েছি, সে বাংলাদেশের cricket ইতিহাসের সেরা। এবং তামিম এটাও বলেছিলেন, যখন তার ছেলে বলেছিল আমি সাকিব চাচুর সাথে একটা ছবি তুলতে চাই, তামিম বলেছিলেন হ্যাঁ, আমি নিজে তোমাকে ছবি তুলে দেব। একটা মানুষও তার বিরুদ্ধে আঙ্গুল তুললো না। এই যে তার টিমমেট, টিমের ম্যানেজার, টিমের কোচিং স্টাফ, বিদেশি কোনো ফরেন যে দর্শক আছে তাকে ভালোবাসে, শুধুমাত্র আমরা কিছু দর্শক গুটি কয়েক তার বিরুদ্ধে আঙ্গুল তুলেছি। কিছু স্বার্থান্বেষী ব্যবসায়িক, কিছু স্বার্থান্বেষী মানুষ আজকে তার বিরুদ্ধে যে আঙ্গুল তুলছি, আমরা তো সঠিক কোনো কিছু পেলাম না যে তার সাথে যারা মিশেছে তারা কোনো ধরনের ক্লেম তো করলো না, তারা কোনো ধরনের একটা অন্তত জায়গা দেখাতে পারলো না যে জায়গাটায় তিনি ভুল করেছেন, কিংবা যে জায়গাটায় তিনি মানুষের জন্য খারাপ কিছু করেছেন, যে জায়গাটায় তিনি জুনিয়রদের সঙ্গে খারাপ আচরণ করেছেন। সিনিয়র জুনিয়র সবাই মিলে যখন একটাই বন্দনা করতে লাগলো যে তিনি গ্রেট, তিনি সুপারস্টার, তিনি সেরা, তিনি মনের দিক দিয়েও সেরা, সব দিক দিয়েও সেরা, তাহলে আমরা কিছু মানুষ আমরা তার সাথে মিশি নাই, তার সাথে থাকি নাই, তাহলে আমরা তাকে সবচেয়ে বড় বেয়াদবের তকমাটা, সবচেয়ে বড় লোভীর তকমাটা, সবচেয়ে বড় অসাধুর তকমাটা, সবচেয়ে বড় কি মানে কি বলবো আর বলার মতো তেমন কোনো ভাষা নাই যে আমি কি বলতে পারি এখন, সবচেয়ে বড় বাটপার, চিটার, চিটিং, এত কিছু এত কিছু আপনারা যে তকমা দিয়েছেন, শোরুম আল হাসান, ব্যবসায়িক, আর কত কি আছে, মানে নোংরামির যত পরিমাণ সীমা থাকে কিছু দর্শক সেটাকেও ছাড়িয়ে গিয়েছিলেন। আমি জানি না যে আদৌ বাংলাদেশের cricket যতদিন থাকবে তার সাথে খেলেছে, তার সাথে মিশেছে এমন কোনো ক্রিকেটার কিংবা স্টাফরা কিংবা কোচরা সাকিবের বিরুদ্ধে কোনো ধরনের খারাপ কমেন্ট করবে কিনা এখন পর্যন্ত করেনি। বাংলাদেশের cricket ইতিহাসে যতজন খেলোয়াড় এসেছেন কেউ তার বিরুদ্ধে খারাপ কমেন্ট করলো না। অবশ্যই করতো, এখন তো তার কোনো পাওয়ার নাই ভাই, এখন তো সে মানে কি অসহায়, সে দেশে আসতে পারছে না। এখন একটা জুনিয়র ক্রিকেটার ইচ্ছা করলে বলতে পারতো না যে সাকিব খারাপ ছিল, বললো না কেন?
তার ভিতরে হয়তো কোনো খারাপ কিছু তিনি পান নাই। সবসময় জুনিয়রদেরকে আগলে রেখেছেন, সিনিয়রদেরকে অনেক সম্মান করেছেন, যার কারণে সবার মুখে মুখে তার নামটা আছে। তার শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে সবাই মাগুরাবাসী তাকে নিয়ে অনেক গর্ব করে। বাংলাদেশের সব মানুষই করত, তবে এখন কিছু বিভ্রান্তি ছড়িয়ে পড়েছে। আমরা আর কি দিয়ে যাচাই করতে পারি তাকে? মানে যাচাই করার জন্য আর কি কি লাগতে পারে? ক্যান্সার হসপিটাল করার জন্য নির্দিষ্ট একটা স্থান তৈরি করা, কাজ শুরু করা, মাগুরার জন্য ফ্রিতে ইন্টারনেট দেওয়া, রুবেল হোসেনকে 15 লক্ষ টাকা দেওয়া। একজন ক্রিকেটার ছিলেন রুবেল নামে, তিনি স্পিনার বল করতেন এবং তার ক্যান্সার আক্রান্ত হয়েছিল। মাশরাফি, সাকিব এবং তামিম তারা যৌথভাবে সহযোগিতা করেছিল। তার মসজিদ নির্মাণ কিংবা আরও অন্যান্য যে মানবিক কাজ আছে, বন্যার্তদেরকে সহযোগিতা করা। আরেকটা বিষয় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটা হলো তিনি কিন্তু ক্যামেরার সামনে এগুলো কখনো বলতেন না এবং একটা কাজের জন্য তিনি মনে হয় না ফেসবুকে কোনো পোস্ট করেছেন, তিনি নিজে যে কাজগুলো করেছেন। তো এই প্রমাণগুলো থেকে আসলে কি পাওয়া যায় তার ব্যাপারে? আসলে যে নেগেটিভ ধারণাগুলো, এই ধারণাগুলো কিছু একটা মিডিয়া, যেরকম আমি যদি একটু খেয়াল করি যে সাবেক একজন সাংবাদিক ছিলেন, তিনি ৭১ টেলিভিশনে কাজ করতেন এবং তার সাংবাদিকতা থেকে পুরো বিষয়টা দেখা যাচ্ছে যে পুরো সময়টা ধরে তিনি তার হেটার্স ছিলেন এবং হেটার্স থেকে অসংখ্য ভিউ কামিয়েছেন। লাস্টে আমরা দেখতে পারলাম এই পর্যায়ে এসে তিনি আবার তার সবচেয়ে বড় ভক্ত হয়ে গেলেন এবং তার পক্ষে অসংখ্য ভিডিও বানিয়ে এখন আবার ও মানে কি বলবো বিশাল বড় একটা জনসংখ্যা কিংবা ভিউয়ের পরিমাণটা বাড়িয়ে নিচ্ছেন। তাহলে আমরা বলতে পারি কি তিনি আসলে ভিউয়ারশিপের কাজটাকেই ধরে নিয়েছেন, যেমনটা তিনি বলেছিলেন যে আমাকে cricket এ রাখেন না, হয়তো আপনারা cricket এ কোনো ধরনের মজা পাবেন না বা কোনো ধরনের একটা ইস্যু পাবেন না খবর করার জন্য, নিউজ করার জন্য। এবং তার কথাটা মনে হয় সত্যি হয়েছে। যখন তিনি থাকলেন না তখন তো আর ইস্যু নেই। এখন ইস্যু বের করার জন্য কি করতে হবে, তার পক্ষ নিতে হবে। এখন তার পক্ষেই কথা বলছে মিডিয়া। এখন কিন্তু তাকে নিয়ে আর কখনো নেগেটিভ নিউজ আপনারা পান না। এখন সবসময় লাগবে, প্রয়োজন হবে, তাকে আনতে পারলে মনে হয় ভালো হতো। সমস্ত বাংলাদেশে যত কয়টা মিডিয়া আছে সবাই কিন্তু এই নিউজটা এখন করছে, আর তখন শুধু দোষ খুঁজতো। এটা কিন্তু দেখবেন এবং অতীত এবং বর্তমান মিলিয়ে নেবেন।